গঙ্গাসাগরের সমুদ্র সৈকতের ভাঙন ও মুড়িগঙ্গা নদীর ড্রেজিং এর প্রসঙ্গ তুলে ধরে নিজের দপ্তরের আধিকারিকদের উপর ক্ষোভ প্রকাশ করলেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। শনিবার তিনি গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে সাগরে এসেছিলেন। এদিন সকালে তিনি প্রশাসনিক ও বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে গঙ্গাসাগরের মেলা অফিসে বৈঠক করেন। এই বৈঠকে নিজের দপ্তরের আধিকারিকদের ভুল ত্রুটি তুলে ধরে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে সচেতন হওয়ার নির্দেশ দেন। তিনি আধিকারিকদের বলেন, গত দেড় বছর ধরে গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে সবচেয়ে বেশি ভাঙন হচ্ছে। ভাঙন রোধের ক্ষেত্রে কেন এতদিন পর্যন্ত সঠিক কোনো চিন্তাভাবনা করা হয়নি? কেন যাদবপুর ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের দক্ষ ইঞ্জিনিয়ারদের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করা হয়নি? কেন এতদিন পর্যন্ত এই বিষয়টিকে নিয়ে সমীক্ষা ও গবেষণা করা হচ্ছে না? অথচ এই বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী খুবই উদ্বিগ্ন রয়েছেন। এদিন মুড়িগঙ্গা নদীর ড্রেজিং এর বিষয় নিয়েও তিনি উষ্মা প্রকাশ করেন। গঙ্গাসাগর মেলার আগে সব কাজ শেষ করার জন্য এদিন তিনি আধিকারিকদের সচেতন হওয়ার কথা বলেন। দুপুরে সাগর থেকে ফেরার পথে লঞ্চে করে মুড়িগঙ্গা নদীর ড্রেজিং এর কাজ খতিয়ে দেখেন।
আপনারা জানেন যে প্রকৃতি আঘাত করছে, সেই আঘাতকে আমরা গঙ্গাসাগরের মেলা এবং কপিলমুনির আশ্রমকে কি করে বাঁচাবো তার সাময়িক কিছু পদক্ষেপ নিতে হচ্ছে, short term measure and long term measure. Long term মেজারে আমরা টেকনিক্যাল এক্সপার্টাইজ ওপিনিয়ন নিচ্ছি আইআইটি ম্যাড্রাস থেকে, ও centre of institute of oceanography থেকে, আর মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নজরদারি করছেন। নেদারল্যান্ড গভর্নমেন্টের আমরা টেকনিক্যাল এক্সপার্টাইজ সিক করেছি, ওয়ার্ল্ড ব্যাংক এই ব্যাপারটা নিয়ে উৎসাহ প্রকাশ করেছে। যা যা করণীয় সুন্দরবনকে রক্ষা করতে, গঙ্গাসাগরের এই সাগরের উপকূলবর্তী বঙ্গোপসাগরের ধাক্কাকে সামাল দিতে এবং গঙ্গাসাগর মেলাকে উৎকৃষ্টতার পর্যায়ে নিয়ে যেতে আমরা এগুলো করব। এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। একই সঙ্গে আমরা টেকনিক্যাল এক্সপার্টাইজ স্টাডি করছি কি করা যায়, কারণ এই যে গ্লোবাল ওয়ার্মিং, তার ফলে সমুদ্রের ক্যারেক্টার বদলে যাচ্ছে, ঢেউয়ের চরিত্র বদলে যাচ্ছে, আগ্রাসন বেড়ে যাচ্ছে, সুন্দরবন সেখানে আহত হচ্ছে, সাগর মেলা আহত হচ্ছে, আমরা বাঁধছি উড়িয়ে দিচ্ছে, আমরা বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করছি, উড়ে চলে যাচ্ছে। এই লাস্ট লক্ষ্মীর কোটালে যে আঘাতটা সাগরে এসছে আপনারা নিশ্চয়ই দেখেছেন, রাস্তা ভেঙে দিয়েছে, উড়িয়ে দিয়েছে আপনার বালি এবং মাটির যে উচ্চতা ছিল, এগুলোকে আমরা আবার রেজুভিনেট করব, এগুলোকে আবার রিস্ট্রাকচারিং করব। কারণ গঙ্গাসাগর মেলা আমাদের সর্বশ্রেষ্ঠ মেলা। কিন্তু অতীব দুঃখের বিষয়, মুখ্যমন্ত্রী বারবার করে কেন্দ্রের সরকারকে অনুরোধ করা সত্ত্বেও, চিঠি দেওয়া সত্ত্বেও গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা হিসাবে এখনও দিল্লির সরকার, বিজেপির সরকার স্বীকৃতি দেয়নি। আমরা সেই দাবিটা আবার তুলব এবং গঙ্গাসাগর মেলা হবে।
B B Bangla news team.